হুম ওখানে আমি দরখাস্ত জমা দিলাম আমাকে ভোটার লিস্টে মৃত করেছে সে আবার আমার স্বামী হয় আমার পারিবারিক সমস্যা তার জন্য ও প্রতিশোধ নেওয়ার আমাকে ভোটার লিস্টে মৃত করেছে সে হচ্ছে বিয়লোর কাজ করে তার জন্য ওই পাওয়ারটা লাগিয়েছে হ্যাঁ আমার স্বামীর নাম প্রভাকর মন্ডল প্রাইমারি স্কুলের প্যারা টিচার ওই গ্রামে স্কুল পিলকিতে ওই স্কুলে চাকরি করে ও পিলকিরি বিয়ে হলো আপনার সাগরদিগি বিধানসভা পিলকি বুথ নম্বর পিলকি একশো উনপঞ্চাশের বি হলো হুম তো আমি ওকে পুলিশ মানে আমার আমার একটা বাচ্চা আছে ছোট হুম সেই বুথে আমি পুলিশকে জানিয়েছিলাম এর দু হাজার চব্বিশে জানিয়েছিলাম তখন কোনো অ্যাকশন নেওয়া হয়নি মানে পুলিশকে ঘুষ খাইয়ে ও ওর দিকে করে নিয়েছে আমাদের ওখানে ভিলেজ পুলিশ আছে পিলকিতে ওর দ্বারা হাত করে পুলিশকে ঘুষ খাওয়া হয়েছে আমার ছেলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আমি স্যারকে বলেছিলাম স্যার বললো তোমার ছোট বাচ্চা চার বছরে তুমি পেয়ে নিবা হুম তারপরেই পাঁচ মিনিট পরে স্যার বয়ানকে পাল্টে দিল কি তুমি পাবা না বাচ্চা হ্যাঁ এখন হচ্ছে ওই প্রবলেম এখন হয়েছে কি আমি সেই কারণে আমি পিলকি গেছিলাম আমার বাচ্চা উদ্ধার করার হুম তো সেখানে আমার বাচ্চার সঙ্গে দেখা করতে দেয়নি আমার বাচ্চার মুখ পর্যন্ত দেখতে দেয়নি স্যারে ওখানেও ঘুষ খাইয়ে দিয়েছে এবার সেই নিয়ে আমি ওকে বললাম তুমি যদি এত ভালো মানুষ এত যদি তোমার চরিত্র ভালো হুম তো তুমি আমাকে ভোটার কার্ডে মৃত কেন করলা সেই বলেছি মৃত কেন করলা তো বলছে তুই এখানে থাকিস না তোকে মৃত করেছি বেশ করেছি তুই যা পারিস লিস তাই বলছে পুলিশের সামনে আমাকে হুমকি দিচ্ছে গালাগালি দিচ্ছে তাও পুলিশে কিছু বলছে না তাকেও সাপোর্ট করছে তাকে মানে কেন না সাপোর্ট করছে ও মাস্টার ওদের ফ্যামিলি সবাই মাস্টার তার জন্যে ও ভালো হয়ে গেছে আর আমি গরিবের মেয়ে তার জন্য আমি খারাপ আমার চরিত্রে দাগ ওদের চরিত্রে কিচ্ছু দাগ নেই ওরা মাস্টার মানুষ বলে হুম আমার কাজে বাজে এটা সেটা বলছে আমি কোন জায়গায় যাইনি এটা সব থেকে মিথ্যা প্রবচন মানে মিথ্যা প্রচার করছে আমি না আমরা আমাদের স্বামী স্ত্রী ঝামেলা আমাকে অত্যাচার করা হয় প্রথম থেকেই শারীরিকভাবে মানসিকভাবে টর্চার করা হয় আমি সেগুলো সহ্য করে থেকেছি আমি ভাবছি একদিন সুখের সংসার হবে কিন্তু এর থেকে বা আরও বাড়তে চলছে হুম যে আমি সহ্য করতে পারিনি আমাকে যখন তখন কাটতে আসে মারতে আসে সেগুলো সহ্য করতে পারি নি ভয়ে আমি ওখান থেকে শ্বশুরবাড়ি থেকে এখন বাপের বাড়িতে আছে আমাকে বাচ্চা দেওয়া হয়নি ও বলছে বাচ্চা আমি বলে রেখে চলে আমি বাচ্চা রেখে আসিনি আমাকে বাচ্চা দেওয়া হয়নি না আমাদের কিছু ডিভর্সের মামলা চলছে না আমি বাচ্চার জন্য এসডি অফিসে আবেদন করেছিলাম আমার আবেদন ই করে দিয়েছে বাতিল করে দিয়েছে এখন কাউকে দেওয়া হয়নি আমার সন্তান আমি ফেরত চাই বলে আমি গেছিলাম আপনি কি আমি এই ফর্ম ফর্মের এসআই এর জন্য আমি তুলতে গেছিলাম আমার ভোটার লিস্ট ভোটার লিস্টের তালিকায় দেখছি ডিলেট আর ই লিখা আছে আমি তো বুঝতে পারছি না এটার মানেটা কি কী আমি আমার বিএলও অফিসার ওখানে অনেক আছে আমি জিজ্ঞেস করলাম ওরাও ঠিক মতো বলতে পারছিল না যে ওরা বড় অফিসারদেরকে ফোন করে জানলো কি ই মানেটা কি দিয়ে বললো ই মানে এক্সপায়ার মানে মরে গেছে তখন আমি বিডিও অফিসে গেলাম সব তথ্য নিয়ে জোগাড় করে দিয়ে বলছে হ্যাঁ তোমাকে মিথ করা হয়েছে তুমি এলোমেশন ফর্ম পাবা না এই সব বলছে তো আমি নির্বাচন কমিশনকে জানা নির্বাচন মাননীয় নির্বাচন কমিশনের কাছে যাই সেটা জানাতে চাই আর আমি স্যারের কাছে নির্বাচন স্যার নির্বাচন কমিশন স্যারের কাছে আমি জানতে চাই এটা কেন করলো সেটার আমি জবাব চাই কে ওকে এত বড় পাওয়ার দিলো আমি জীবিত আমি স্বয়ং এখন বেঁচে আছি কেন আমাকে মৃত ঘোষণা করলো কোন পাওয়ারে মৃত ঘোষণা করলো চারিদিক থেকে আমাকে মেয়ে মানে মেরে ফেলছে ঘেরে আমি বাবার বাড়িতে আছি তাও আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না আমি শ্বশুরবাড়িতে ছিলাম তাও আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না আমি গরিব ঘরের মেয়ে আমি কিছু করতে পারি না বলে আমার সঙ্গে এতটা অন্যায় হচ্ছে আমি গরিব বলে আমাকে এতটা অন্যায় করছে কোনো শাস্তি হবে না কোনো আমি ন্যায় বিচার পাবো না আমি ন্যায় বিচার চাই এ ওর বিরুদ্ধে থেকে কত জানে শাস্তি হয় আমি সেটা চাই না আমি এলোমেশন ফর্ম পাইনি আমি বললো কি এলোমেশন ফর্ম আসবে না তোমার দু হাজার পঁচিশে ডিলিট হয়ে গেছে তার জন্য তোমাকে দেওয়া হবে না যাদের যাদের নাম আছে তাদেরকে দেওয়া হবে আমি নির্বাচন কমিশনকে তো জানাচ্ছি জানি এর ব্যবস্থা নেই সুব্যবস্থা নেই আমার নাম টুম্পা দাস আমার বাড়ি হচ্ছে পিলকি আর অঞ্চল হচ্ছে বালিয়া আর বিধানসভা হচ্ছে সাগরদিঘি হুম থানাও সাগরদিঘি হুম আর এখন আমি বর্তমানে বাবার বাড়িতে থাকছি ঝামেলার কারণে তো ঝামেলা আছে আমাদের পারিবারিক ঝামেলা আছে ওর কোনো ই নাই স্বামীর নাম হচ্ছে প্রভাকর মণ্ডল ওর কোনো রাইট নাই কি আমাকে মৃত ঘোষণা করে হুম স্বামী হচ্ছে ই করে প্রাইমারি স্কুলে প্রায়ারি শিক্ষক বলে এত বড়টা কাজ করছে মানে ও সব জায়গায় বেরিয়ে চলে আসছে শিক্ষক বলে এসডিও ম্যাডাম তখন ছিল এখন এসডিও শেয়ার এসেছে মানে এসডিওটা পাল্টেছে এসডিও ম্যাডাম ছিল এসডিও ম্যাডামকে কতবার বলেছি এসডিও ম্যাডাম আমার কোনো কথা শুনে না আমার বাচ্চাকেও পর্যন্ত ফেরত দেয়নি হ্যাঁ ছোটো বাচ্চা আমি পাবো আমার অধিকার তাও আমাকে ফেরত দেওয়া হয়নি আমার বাচ্চাকে আমার চার বছরের ছিল এখন পাঁচ বছর চলছে আমার সাড়ে সাড়ে পাঁচ বছর আপনার স্বামী তো এই বিয়েলো হয়েছে কিন্তু তার আগে তো তার আগে বেলা বিয়েলও ছিল অনেক আগে দিন আগে থেকে আগেও ছিল এখনো আছে না আমি যেখানে এখন থাকি বর্তমানে সেখানে আমার বাবার বাড়িতে থাকি অরঙ্গাবাদে মুর্শিদাবাদ অরঙ্গাবাদ না ও পিলকিতে পিলকিতে আমি ভোটার আমার কোন জায়গায় ভোট নাই আমার শুধু একমাত্র ভোটার হচ্ছে আমি পিলকির হ্যাঁ হ্যাঁ এটা দিয়েছে আমার সংশোধন মানে দু হাজার চব্বিশে আগে জানতে পেরেছেন আমি ওই তো চার পাঁচ দিন যেদিন নিয়ে জানতে পেরেছি সেদিন থেকে আমি ডকুমেন্টস জোগাড় করেছি হ্যাঁ আমি যখন ফর্মটা তুলতে গেলাম এই সব দেখলাম সব কিছু ডকুমেন্টস জোগাড় করলাম কি চাইছেন আমি তার শাস্তি চাইছি আমাকে ন্যায় বিচার জানে দেওয়া হয় সেটাই আমি চাইছি আমি প্রথমে গেছিলাম বিডিও স্যারের কাছে তারপরে এসডিও স্যারের কাছে এখন এসেছি ডিএম স্যারের কাছে ডিএম স্যারের আমি দেখা পাইনি এসডিও স্যারের দেখা পেয়েছিলাম এসডিও স্যারের স্বয়ং কথা বলেছি বলেছে ব্যবস্থা নিচ্ছি ব্যবস্থা নিব তাই বলেছে স্যার হ্যাঁ তো আমার নাম টুম্পা দাস